শ্রীমা সারদা দেবী। তা আমরা যখন ভাগবতে দেখি, তা সেখানে ছয় ধরনের অবতারের কথা বলা আছে। তাদের মধ্যে বিশেষ করে যুগ অবতার উল্লেখযোগ্য, তারা যুগে যুগে আসে। তা এই যুগে ভগবান শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ, এই যে দিব্যত্রয়ী, এই অবতার শক্তিরূপে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। আর তারা যখন আসে এই মর্তে বা পৃথিবীতে যুগ প্রয়োজনে, যুগের বিশেষ একটা প্রয়োজন সম্পাদন করার জন্য। তাই কিছুক্ষণ আগে যে বক্তা বলছিলেন যে তাদের হিসাব এই শাস্ত্রের কয়েকটি দিক দিয়ে বলা যায় না, কারণ যুগ অনুযায়ী শাস্ত্রের বিচার পাল্টে যায়। তাই এরা যখন আসে, সমাজ জীবনের এমন কোনো দিক নেই যে দিকে এদের প্রভাব পড়ে না, সর্বত্রই তো প্রভাব পড়বে। সেটা শুধু ভারতবর্ষ নয়, বিশ্বে, মানব সভ্যতায়। তা এখানে আমি একটি অল্প বিষয়ে আলোচনা করার চেষ্টা করব, কারণ এটি যেহেতু জয়রামবাটি গ্রাম, যেখানে মহামায়া স্বয়ং আবির্ভূত হয়েছিল। তা আমরা দেখি আজকের দিনে বেশি একটা কথা আছে সেটি চলে যেটা, সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড রুরাল ডেভেলপমেন্ট, নিবিড় গ্রামোন্নয়ন। তাই এটি দেখা যায় যে সারা বিশ্বে উনিশশো সত্তর সালে এটা আলোচনা হয় এবং ভারতবর্ষে উনিশশো আটাত্তর সালে এই নিবিড় গ্রামোন্নয়ন সংক্রান্ত ভারত সরকারের মন্ত্রণালয়ে নিয়মকানুন তৈরি হয় এবং উনিশশো আশি সালে সমস্ত গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে এর কাজ শুরু হয় এবং পরের দিকে দেখা যায় দু হাজার বা নিরানব্বই সালে অন্যান্য অনেক প্রকল্পের সঙ্গে এটি মিশে যায়। কিন্তু আমরা দেখি যে ঊনবিংশ শতাব্দীর শেষে এবং বিংশ শতাব্দীর প্রথমের দিকে যেখানে ভারত যখন পরাধীনতার কবলে আকৃষ্ট, মানে পরাধীনতার দ্বারা আক্রান্ত, বিদেশি ইংরেজ শাসন চলছে, তো সেই সময় কিন্তু এই কথাটা সারা বিশ্বে নেই, ভারতবর্ষে তো নেই, সারা বিশ্বেও নেই। কিন্তু এই শ্রীমা সারদা দেবী তার কোনো বাণী বা এরকম বিশাল কোনো তত্ত্ব দিয়ে তিনি এটা প্রতিষ্ঠা করেননি, কিন্তু এমন একটা মডেল বা দৃষ্টান্ত করে গেছেন জয়রামবাটিকে কেন্দ্র করে, যেটা আপনারাও বুঝতে পারবেন যে আজকের দিনের সঙ্গে তার কতটা পার্থক্য আছে। সেইটা আলোচনার আগে আপনাদের একটু বিশেষভাবে জানতে হবে, যখন শ্রীমা সারদা দেবী আবির্ভূত হয়েছিলেন ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি, তখন সারা ভারতবর্ষে সমাজে একটা বিশেষ অবস্থা এসেছে। তো সেই প্রেক্ষিতে গ্রামোন্নয়ন একটা বিরাট দিক। তাই গ্রামোন্নয়নের জন্য প্রথম কিন্তু দরকার যে ওই গ্রামের যারা উপভোক্তা মানুষ, তাদের সংঘবদ্ধ করা, তাদের একতা সূত্রে বাঁধা। এছাড়া বোঝা যাবে কি করে, তাদের প্রবলেমটা বোঝা যাবে কি করে? তা সেটা শ্রীমা সারদা দেবী তার বিশেষভাবে করেছিলেন। এই প্রেক্ষিতে একটু ছোট আলোচনা দরকার যে আমাদের সমাজে বর্ণাশ্রম প্রথা আছে। গীতাতে আছে চতুর্বর্ণং ময়া সৃষ্টা গুণকর্ম বিভাগ, তারপর সব আছে যে গুণ আর কর্মের অনুসারে ভগবান বলছে যে আমার দ্বারাই সমাজে এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই বিভাগ হয়েছে গুণ আর কর্ম অনুসারে। তারপর যদি আমরা পিছনের দিকে তাকাই, ঋগ্বেদেও আছে যে ব্রাহ্মণ একটা বিশাল পুরুষ, কারণ পরমাত্মাকে তো আমরা মন বুদ্ধি দিয়ে বুঝতে পারি না, তাই বিরাট একটা পুরুষ আকারে ভাবা হয়। তার মুখ থেকে দেখা যাচ্ছে ব্রাহ্মণ তৈরি হয়েছে, কারণ ব্রাহ্মণ মানে তার ধর্ম হচ্ছে শাস্ত্র কথা আলোচনা করে, মুখ দিয়ে আলোচনা হয়, তা সেই হিসাবে বুঝতে সুবিধা।
তারপর হাত থেকে ক্ষত্রিয় তৈরি হয়েছে, কারণ হাত দিয়ে আমাদের নানা রকম কাজকর্ম করতে হয়, অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনা করতে হয়, তা যেটা বৈশ্য বা রাজার কাজ। তারপর বলা হয়েছে যে উরু থেকে দেখা যাচ্ছে যে বৈশ্য তৈরি হয়েছে। বৈশ্য মানে যারা ব্যবসা বাণিজ্য করে সমাজের মধ্যে একটা সামঞ্জস্য বা সমতার বিধান করে থাকে। আর পা হচ্ছে শূদ্র, কারণ যে কোনো গতিমানের গতিশীলতার জন্য পায়ের দরকার। সমাজ যদি এগোতে চায় তাহলে মানুষ দরকার যারা সমস্ত জায়গায় সাহায্য করতে পারে। তা এইভাবে কিন্তু বর্ণ বর্ণাশ্রম তৈরি হয়। কিন্তু কালের গতিতে মানুষের সভ্যতা, গ্রামের সভ্যতা থেকে নগরায়ন হয়। দেখা যায় এই বর্ণাশ্রমটা মনুস্মৃতিতে দেখা যায় যে জন্মগত হয়ে গেছে, এবং সেই তার যে পরিণতি দেখা গেছে আমাদের এগারোশো বছরেরও বেশি পরাধীনতা। তাই শ্রীমা সারদা দেবী বলছিলাম একটু আগে যে যে পরিস্থিতিতে তিনি আবির্ভূত হয়েছিলেন ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি, তখন কিন্তু এই বর্ণাশ্রমের করাল ছায়ায় মানুষে মানুষে বর্ণে জাতির ভেদে একের সঙ্গে আরেকের এতটাই পার্থক্য যে মানুষের একসঙ্গে করা খুবই কঠিন কাজ। তা সেই জায়গাতে মা আবির্ভূত হয়ে সমাজ উন্নয়নের কাজ করছেন। প্রথম কাজ যেটা করতে হবে মানুষকে সংঘবদ্ধ করতে হবে, একতার সূত্রে বাঁধতে হবে। তিনি বলে দিলেন একটাই কথা, যে ভক্তের কোনো জাতি নেই। তা ভক্তের কোনো জাতি নেই এই কথাটা বললেন, যে কথাটা ছোট কথা, তা কিন্তু ভক্তর ডেফিনেশন কি? যে নারদীয় ভক্তি সূত্রে যখন দেখা যায় যে আছে সা তস্মিন পরম প্রেম রূপা অমৃতস্বরূপা, যে সা মানে সেই ভক্তিটা পরম প্রেম স্বরূপ, অমৃত মানে যা পেলে জন্ম মৃত্যুর পারে চলে যাবে। জং লব্ধা পুমান তৃপ্তর ভবতি অমৃত ভবতি সিদ্ধির ভবতি, যেখানে লাভ করলে তার কিছু আর থাকে না, সবকিছু হয়ে গেছে। খুব কঠিন কথা। তা এইভাবে আমরা যদি ভক্তি লাভ করতে চাই তার হবে না। কিন্তু এই যুগে ভগবান অবতার রূপে আবির্ভূত হয়ে এমন পথ আমাদের জন্য দেখিয়েছেন যাতে আমাদের মতন সবাই সাধারণ মানুষ যা নারদীয় ভক্তি সূত্রে বা অন্য ভক্তি দর্শনে যা লেখা আছে সেই পথে আমরা কিন্তু সবাই চলছি। তো সেই হিসাবে ভক্তি যার আছে সে ভক্ত, সেই জন্য ভক্তের কোনো জাতি নেই। তো এই একটি কথা তিনি বলেছিলেন, কারণ আছে। তো সেই সময় জয় জয়রামবাটি যখন জগদ্ধাত্রী পুজো হয়, আপনারা বইতেও পড়েছেন যে এই জাতিভেদ প্রথার জন্য ব্রাহ্মণরা আগে খাবে, তারপর অমুক খাবে তমুক খাবে। তো সেই হিসাবে পঁচিশ টাকা জরিমানা সেই সময় দেওয়া হয়েছিল। আমি হিসাব করে দেখেছিলাম তখন এক মণ ধানের দাম এক টাকারও নিচে, হিসাব করলে এক লক্ষ টাকারও বেশি জরিমানা আজকের দিনে মা দিয়েছিলেন। কিন্তু তিনি তার ওই যে নীতি থেকে সরে সরে দাঁড়ান যে ভক্তের কোনো জাতি নেই। তাই তিনি তাই সবসময় ভাবতেন যে এই জয়রামবাটিতে সমস্ত বর্ণ জাতির ছেলে মেয়ে ছেলেরা একসঙ্গে বসে তার দেওয়া মুড়ি প্রসাদ একসঙ্গে খাবে। তিনি মুড়ি প্রসাদ করে দিতেন, সবাই খাচ্ছে, তিনি দেখে আনন্দ পেতেন। তা এইভাবে তার কাজকর্ম আমরা দেখতে পাই। তা আবার দেখা যায় যে যে একটি নিম্ন জাতির ছেলে পীতাম্বরনাথ, তার ছেলে যেহেতু নিম্ন জাতি, তখনকার দিনে জাতিভেদ ছিল, তাই তিনি মায়ের কাছে আসতে চাইছেন না, কারণ মা হচ্ছে ব্রাহ্মণ পরিবারের, কিন্তু মা তাকে কাছে ডেকে নিচ্ছে। তো এইরকম অস মানে অসংখ্য বর্ণনা আপনারা পাবেন যেখানে মা সমস্ত বর্ণ জাতি মানুষজনকে তার কোলে স্থান দিচ্ছেন, কারণ বলেছেন ভক্তের কোনো জাতি নেই। তো ওইভাবে প্রথম গ্রামোন্নয়নের প্রথম কাজ যে মানুষকে এক সূত্রে তিনি বাঁধলেন। তারপরে তো গ্রামের সমস্যার সমাধান হবে। তা গ্রামের সমস্যার সমাধানে প্রথম কি দরকার? শিক্ষা, স্বাস্থ্য। তারপর গ্রামের মানুষ কাজ করে, যেটা কৃষিকাজ। তা তখনকার দিনে দেখা গেছে যে মা প্রাথমিক বিদ্যালয় স্থাপন করছে জয়রামবাটি। শুধু স্থাপন নয়, তিনি একজন শিক্ষকও রেখেছেন যার বেতন এখান থেকে দেওয়া হতো। তা আজকের দিনে দাঁড়িয়ে কথাটা গুরুত্ব গভীর আছে। সারা পৃথিবীতে যে যে কটি দেশ শিক্ষা ব্যবস্থা এগিয়ে গেছে ইউরোপ কান্ট্রির মধ্যে, তারা তাদের কিন্তু প্রাথমিক শিক্ষাটা প্রচন্ড শক্ত। ফিনল্যান্ড একটা দেশ পৃথিবীর মধ্যে যার জনসংখ্যা কলকাতার চাইতে অনেক কম, কিন্তু তারা সারা পৃথিবীর মধ্যে প্রাথমিক শিক্ষাতে এক নাম্বার। এতটা প্রাথমিক শিক্ষাকে গুরুত্ব দিয়েছে। কিন্তু এই ঘটনার কথা, যেটা মার কথা বলছি, সেটা উনিশ বিংশ শতাব্দীর শুরুতে বা ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে। পরাধীন ভারতে সবাই, ভারতই তো পরাধীন, কে ভাববে শিক্ষার কথা?
কিন্তু এই কাজ তিনি ভাবে ভাবেননি, করেও গেছে। তারপর আছে বাঁকুড়া থেকে বিভূতিবাবু আসতেন, বিভূতি ভূষণ ঘোষ, তাকে তিনি কালো মানিক ডাকতেন। বাঁকুড়ায় তার বাড়ি ছিল, ওটা বর্ধমানে ছিল, তিনি মায়ের নির্দেশে বাঁকুড়াতে বাড়ি করেছিলেন। তা বিভূতিবাবুকে তিনি বলেছিলেন যে আমোদরে বাঁধ বাঁধতে, ওই জল আহেরের দিঘি, বড় দিঘি আছে মায়ের, এনে দিলে গ্রামের গরিব চাষিরা উপকৃত হবে, কারণ খরাতে তাদের ফসল নষ্ট হয়ে যায়। ভেবে দেখুন, আজ থেকে কত বছর আগে পরাধীন ভারতবর্ষ। তা আজকের দিনে গ্রাম উন্নয়ন অনেক হয়েছে, আপনারাও অনেক যারা আছেন সবাই জানেন। কিন্তু এইরকম নিবিড় গ্রাম উন্নয়ন, গ্রামের সম্পদ দিয়ে গ্রামের উন্নতি, এই রকম গভীর চিন্তা আজকের দিনেও পাওয়া যায়নি। এই জয়রামবাটিকে কেন্দ্র করে যদি হয়, আমোদরের জলটা বাঁধ দিয়ে বেঁধে সেইটা যদি ওখানে যায়, সেটা গ্রামের চাষিরা যদি ইউজ করে তাহলে ভূপৃষ্ঠের জলটা ইউজ করতে পারবে। আজকের যা দিনে জানেন যে এই গঙ্গার সমস্ত অববাহিকা আর্সেনিক ফ্লোরাইডে ভর্তি হয়ে গেছে, কারণ সবাই ভূগর্ভস্থ জল এত ভাবে ব্যাপকভাবে ব্যবহার করছে যে তার লেয়ার নেমে গেছে, সেটা একেবারে বিষাক্ত হয়ে গেছে। কিন্তু এত বছর আগে মা কিন্তু ভাবছেন যে কৃষি কাজের জন্য উপরে ভূপৃষ্ঠের জল ইউজ করতে হবে এই দামোদরের নদী দিয়ে, এবং সেখানে করলে কি হবে, তার জন্য ইলেকট্রিসিটিও লাগবে না, নদীর স্রোতে জলটা ওখানে গিয়ে জমবে, এবার কৃষকেরা যেমন ভাবে ইউজ করবে। তাই এর চাইতে আর কোনো ভালো ব্যবস্থা ভাবাই যায় না। সেটা আমরা দেখতে পাই পরের দিকে এই মায়ের চিন্তাটা রূপান্তরিত হয়েছিল, তা কাজে পরিণত হয়েছিল যে তার যে ভক্ত যারা ছিলেন, বিশেষ করে আর কিছুক্ষণ আগে বললেন নারায়ণ আয়েঙ্গার, তার ছেলে, তিনি এখানকার জেলা শাসক ছিলেন, তারপরে আর ঘোষও তিনি জেলা শাসক ছিলেন। তারা সবাই এই আহেরের এই পুকুর কাটানো, নদীর বাঁধ দেওয়া, এইসব কাজ করেছিল। শুধু তাই নয়, এখানকার বাঁকুড়া জেলার রাস্তাঘাট, ক্যানেল, কূপ খনন এবং কংসাবতীর যে জলাধার সব কিন্তু করে করেছিলেন। কিন্তু প্রতিটা সময় বিভূতিবাবুর পরামর্শ নিতেন, কারণ বিভূতিবাবুকে মা এই বাঁকুড়া জেলার উন্নয়ন ব্যাপারে অনেক পরামর্শ দিয়ে গেছে। তাই এরা জেলা শাসক হয়েও এরা সবসময় বিভূতিবাবুর পরামর্শ নিতেন, কারণ মা তখন তো নেই, যে কি করলে এখানকার উন্নতি হবে এবং সেখানে মায়ের মতটা কি ছিল। তা সেই যে দেখে যে গ্রাম, এই বাঁকুড়া এলাকার যত গ্রাম উন্নতি হয়েছে সেটা কিন্তু সবই মায়ের প্রিপ্ল্যান্ড আইডিয়া।
এবার দ্বিতীয় কথাটা হচ্ছে যে স্বাস্থ্যের ব্যাপার। তা তখনকার সময় ম্যালেরিয়া খুব মানে মারাত্মক রকমে ম্যালেরিয়া চারদিকে হচ্ছে। তা ম্যালেরিয়া হওয়ার কারণ একই পুকুরের জল সবাই স্নান করে, আবার ওই পুকুরের জল সবাই ব্যবহার করে। তা মা সেটা বলছেন না যেখানে ডিপ টোল বসিয়ে দেওয়া হোক। মা কি বলছেন? সারদানন্দজি মহারাজকে বলছেন যে এখানে একটা পাকা কূপ খনন করতে, তাহলে পাকা কূপ হলে ওইখান থেকে ডেডিকেটেড একেবারে নির্দিষ্ট থাকবে, ওই জল গ্রামের লোকেরা ব্যবহার করবে, তাহলে এই ম্যালেরিয়া থেকে মুক্ত হবে। তাই সেটাও ভূগর্ভস্থ মানে ভূপৃষ্ঠের জল হলো, সেখানে একটা সাস্টেনেবল ওয়াটার ম্যানেজমেন্ট হলো এবং সেখানে রোগ জীবাণু থাকবে না এবং গ্রামের মানুষ সেখান থেকে মুক্ত হবে। তা এই যে প্ল্যান, এটাও একটা স্বাস্থ্যের একটা বিরাট দিক তিনি খুলে দিয়ে গেছে। তা আরেকটি কথা এখানে গ্রামের উন্নয়নের কথা সম্পর্কে আরেকটা কথা, যে সেই সময় আমরা জানি যে স্বামীজিও বলেছেন যে সেই সময় নারী জাতির মানে সমাজের যা অবস্থা খুবই অবহেলিত ছিল। মা সেটা হাড়ে হাড়ে বুঝতে পারতেন। তাই তিনি সবসময় চেষ্টা করতেন যে কিভাবে যে নারীর আজকের দিনের সশক্তিকরণ হয়, কিন্তু মায়ের ভাষাতে সশক্তিকরণ ছিল না। আজকের দিনের টার্ম সশক্তিকরণ, মায়ের ভাষাতে যদি বাংলা করা যায় সেটি হবে তা নারীকে প্রবুদ্ধ নাগরিকে পরিণত করা। প্রবুদ্ধ নাগরিক আমাদের সবাই সিটিজেন, নাগরিক, কিন্তু আমাদের নাগরিক হলে চলবে না, প্রবুদ্ধ নাগরিক হতে হবে, এনলাইটেন্ড সিটিজেন হতে হবে। সেখানে যেমন পুরুষও থাকবে, সেখানে তেমন নারীরও থাকবে। তো মা সেটা খুব ভালোভাবে বুঝতেন বলে তাই তিনি সবসময় এই মায়েদের শিক্ষার উপর খুব গভীর যোগ দিতেন। তা সেখানে একটা ব্যাপার আছে যে বাল্যবিবাহ তিনি কিভাবে তীব্র ভাবে তিনি সমালোচনা করছেন, সেটি কালী মামার অল্প বয়স্ক পুত্র ছিল, তখনকার সময়ের নিরিখে ছোট বয়সে বিয়ে হতো, ছেলেরও হতো মেয়েরও হতো। তা তিনি চাইছেন না যে বাচ্চা ছেলেদের বিয়ে হোক, কিন্তু কালী মামারা জোর করে বিয়ে দিচ্ছেন। তিনি খুব আপত্তি করছেন যে বাচ্চা বয়সে কি করে ছেলেদের বিয়ে হবে। তারপর নিবেদিতার স্কুলে মাদ্রাজ থেকে দুজন বয়স্ক কুমারী মেয়ে এসছে, দুজনই খুব শিক্ষিতা এবং দুজন শিক্ষিতা নয়, দুজনই নার্স, নার্সের ট্রেনিং আছে। তিনি বলছেন যে দেখো এরা কেমন সব কাজকর্ম শিখে এসেছে, আর আমাদের দেশে এই পোড়া দেশে লোকে আট বছরে হতে না হতেই বলে পরগোত্র করে দাও, পরগোত্র করে দাও।
কিভাবে কঠিন কথা তিনি বলছেন যে যেটা গ্রামের উন্নয়নের জন্য নারীর প্রবুদ্ধ নাগরিক হতে গেলে কি করতে হবে তিনি কিন্তু গভীরভাবে চিন্তা করে গেছেন। তার ফলশ্রুতি স্বরূপ তিনি থাকতে থাকতেই সারদেশ্বরী আশ্রমে তিনি অধিষ্ঠাত্রী ছিলেন, তার অবর্তমানে সারদা মঠের তিনি অধিষ্ঠাত্রী। তা এই যে তার চিন্তা শুধু থেমে যায়নি, এখনো সেই চিন্তাধারা চলে গেছে, চলে আসছে কি করে যে এই গ্রাম উন্নত হবে, সেই গ্রাম থেকে নতুন সভ্যতা সমাজ তৈরি হবে, সেটা সমস্ত দেশ এবং জাতিকে সাধারণ নাগরিক থেকে প্রবুদ্ধ নাগরিকে পরিণত করবে। তা এই প্রসঙ্গে আরেকটা জিনিস দরকার, যে মা বুঝেছিলেন যে তিনি চলে যাওয়ার পর এই জয়রামবাটি চলে যাবে না, জয়রামবাটি কেন্দ্র করে একটা বিরাট আন্দোলন শুরু হবে, সেটা ভারতবর্ষ কেন সারা বিশ্বকে পথ দেখাবে বিভিন্ন দিকে, তাই গ্রামোন্নয়ন থেকে শুরু করে সমস্ত বিষয়। তাই তিনি জয়রামবাটি যেহেতু এটা গ্রামের মধ্যে অবস্থিত, তিনি এই জয়রামবাটিকে কিভাবে সেলফ সাফিসিয়েন্ট করা যায় তার কিন্তু গভীর চিন্তায় শুধু করেননি, তার রূপরেখা তিনি স্থাপন করে গেছেন। তাই দেখা যাচ্ছে যে তিনি শরীর যাওয়ার আগে পরমেশ্বরানন্দর কিশোরী মহারাজকে বলছেন, দেখ কিশোর, কিছু জমি কেন, হলদি গ্রামে চোদ্দ বিঘা জমি আছে, ওই জমি বিক্রি হবে। সজনী বলেছিল, সজনী মানে জিপটার জমিদার শম্ভু রায়ের ভ্রাতুষ্পুত্র, তিনিও মায়ের শিষ্য ছিলেন, এখানে জয়রামবাটির ডিসপেন্সারির হোমিওপ্যাথি ডাক্তার ছিলেন। যদি পাওয়া যায় দেখো। তারপর কিন্তু ওই ওই মানে কেনার ব্যবস্থা ট্যাবস্থা হয়। তারপর তিনি শুধু তাই নয়, তিনি বিভূতিবাবুকে বলছেন যে এই যে মানে দেখা যাচ্ছে যে কিছু আমি তো চলে যাব, কিন্তু এখানকার এই আশ্রম চালাতে কিন্তু জমি টমির দরকার হবে। তাই তিনি তারপরে বর্ধমানের রাজার সঙ্গে পরামর্শ করে আরো কিছু জমি জমার কেনার ব্যবস্থা তিনি করেছিলেন। তা এই যে দূরদৃষ্টি, যে এই গ্রামের আশ্রম চালাতে গেলে জমি দরকার, জমি ছাড়া জমিতে শস্য উৎপাদন হবে, সেখান থেকে ভক্ত এবং তার ভক্তের সেবা সম্পন্ন হবে। তাই এই চিন্তা কিন্তু তার ছিল। এটাও একটা নিবিড় গ্রাম উন্নয়নের একটা বিরাট দিক। এখানে শহরের মতন চিন্তা তিনি করেননি, তিনি করেছেন যে এখানে জমি কি করে বাড়ানো যায়, এখানে জমি বাড়লে এখানকার সম্পদ বাড়বে। তার একটা খুব ইম্পর্টেন্ট কথা আছে যে তাকে কি একজন ভক্ত একটা দামি কাপড় দেওয়ার পরিকল্পনা করেছিল। তিনি যখন জানলেন যে আমার তো অনেক কাপড় আছে, তিনি বললেন যে ও যে কাপড়টা দেবে ওর মূল্যটাতে ওই টাকাটা দিতে বলো, কারণ এখানে কোথাও একটা জমি পাওয়া যাচ্ছে, সেখানে কেনা যাবে। তারপর দেখা গেলো যে জমিটা যিনি দেবেন বলেছিলেন কোনো কারণে আবার হঠাৎ দেবেন না ঠিক করলেন, যেমন হয় আর কি। তা উনি তখন কি করলেন, টাকাটা বললেন যে তুমি কোয়ালপাড়াতে পাঠিয়ে দাও, তা সেখানে কেদারকে বলে ধান কিনে রাখতে, তখন ধানের দাম কম, ওই ধান কম দাম কম দামে ধান কিনে রাখলে যখন ধান বাড়বে ওই ধানটা বিক্রি করলে ওখান থেকে টাকা আসবে। তো এইরকম প্ল্যানিং গ্রামে থেকে তিনি কিন্তু করে গেছেন গ্রামের উন্নয়নের জন্য। তা গ্রামের উন্নয়নের জন্য এই যে তার চিন্তা ভাবনা, শুধু এই মানে গভীরভাবে পল্লী সমাজের নয়, এই আশ্রমকে শ্রীবৃদ্ধির জন্য নয়, সমস্তভাবে তার কিন্তু এই চিন্তা ছিল। তার ফলে আমরা দেখতে পাই পরের দিকে যে এই আর দু মিনিট বাকি আছে, তারপর দিকে দেখা যায় যে সেইটা কেন্দ্র করে আজকের এই জয়রামবাটির ডেভেলপমেন্ট হচ্ছে। তাই সেই জয়রামবাটি যে ডেভেলপমেন্ট আমরা দেখতে পাই, উন্নয়ন হয়, এই মায়ের পরিকল্পনা শুধু তাই নয়, তার চারদিকে সাতবেড়ে, হলদে, জিপটে থেকে শুরু করে কোয়ালপাড়া সমস্ত গ্রামের যে উন্নয়ন এই জয়রামবাটিকে কেন্দ্র করে কিন্তু হয়েছে। তা এই উন্নয়ন কিন্তু আগামী দিনে অনেকের কাছে একটা পথপ্রদর্শক থাকবে যে কি করে সাস্টেনেবল ডেভেলপমেন্ট হয়, সেটা এক একটি মানুষ কোনো তত্ত্ব না দিয়ে তিনি জীবনে পালন করে করে গেছেন। তাই আজকের এই শুভ দিনে এই শ্রী শ্রী মায়ের চরণে আমি আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে শুনলেন আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার। বাকি সবাইকে প্রণামাদি জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি।
আমাদের স্বামীজি রসায়নের ছাত্র, কাজে কাজে একটা ইনডেপথ স্টাডি আমরা পাবোই, এবং অসাধারণ কতগুলো আলোকপাত করে গেছেন, বলার মতো জায়গাটা খুব কম, কিন্তু অসাধারণ।